কথা আমাকে আজকে বলতেই হবে, পটাশিয়াম সমৃদ্ধ খাবার আমরা ফুল ফল সবজি গাছে দিই। কলার খোসার পানি, mop muriate of potash, sop sulphate of potash আমরা কেন দিই? প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে, ফুল ফল ঝরা কমায়, ফলের বুটা শক্ত করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আরও এর গুণ ক্ষমতা আছে। তার জন্য আমরা সকাল বিকেল 3 বেলা অথবা মাসে 14 বারও আমরা কিন্তু পটাশিয়াম সমৃদ্ধ খাবার প্রয়োগ করি। কিন্তু আপনি কি জানেন এই পটাশিয়াম সমৃদ্ধ খাবার অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলে কি হয়? মাটির পিএইচ লেভেল ঠিক থাকে না, পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়, পাতাগুলো অনেক সময় সাইডটা পুড়ে যায়, গাছের পাতাগুলো ঝিমিয়ে যায়, শিকড়গুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেমন পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম একটি সমস্যা আছে। আরও একটা সমস্যা আছে, আপনি যে বিশেষ করে নাইট্রোজেন যুক্ত খাবার অথবা ফসফরাস যুক্ত খাবার এই যে জাতীয় খাবারগুলো দেন, এর শোষণ ক্ষমতা বন্ধ হয়ে যায় এই পটাশিয়াম সমৃদ্ধ খাবার অতিরিক্ত মাত্রায় দিলে। তাহলে এটি কতটুকু মাত্রায় প্রয়োগ করতে হবে? সাধারণত কলার খোসার পানি সপ্তাহে একদিন দিলে কিন্তু যথেষ্ট। কলার খোসার পানি সপ্তাহে একদিন দিলে কিন্তু যথেষ্ট। তবে আমরা কি করি, সকাল বিকেল 3 বেলাও অনেকেই দিই, বাইসে আছে গাছের গোড়ায় দিয়ে দিলাম, কিন্তু খেয়াল করলাম না যে বারবার যখন আমি বিশেষ করে এই পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিছি আমার গাছের কি হতে পারে। এবার বুঝতে পারছেন? তাই অবশ্যই খেয়াল করবেন, কলার খোসার পানি সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করবেন। আর যারা রাসায়নিক আকার দিতে চাচ্ছেন, এই যে mop মিরোপা পটাশ অথবা sop সালফেট অফ পটাশ 15 থেকে 20 দিন অন্তর যে কোনো অন্যান্য সারের সাথে দিতে পারেন অথবা আলাদা করেও ইনশাল্লাহ প্রয়োগ করতে পারেন। তবে একদম গাছের গোড়া যাতে না যায় সেদিকে অবশ্যই খেয়াল করবেন।